অনলাইন আমার একটা কথা নিয়ে তার কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 না তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা তো আমি বাতিলও করে দিয়েছিলাম তারপরে কোটা না বেধা মেধা না কোটা কোটা মেধা মধ্যে এত তফাতের কি আছে এখানে বেধাবী তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেওয়ার পরে তারপর যখন প্রদান করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই এই কোটাগুলি ভাগ করে দেওয়া হয় তাদের যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাগারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি বিকেল চারটে আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ চারটে বেলা বোধহয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম ছেলে মেয়ে বের হয়ে আসতে মেয়েরা হল থেকে বের হয়ে আসতে তাদের স্লোগানটা কি তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তা মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তাই নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এবং এটাই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলেই কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোন সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করল কি স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আর রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছ তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো তোমরা শুধু না তোমরা রাজাকা তোমার বাবা রাজাকা এটা তো তোমরাই করেছ হাইকোর্টের শুনানি সাতটা আগস্ট ছিল সেটা আমরা একুশ আমি নিজে আইনমন্ত্রী আমাদের অ্যাটর্নি জেনারেল সবার সঙ্গে বসে আমরা অনুরোধ করলাম উচ্চ আদালতে যেটাকে সামনে এগিয়ে নিয়ে আসা যায় কিনা আনা হলো একুশে জুলাই সেখানে বসানো এই ছাত্রদের বলা হয় যে তোমরা ওর সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন